ডক্টর মিসকা সেন আজকে আপনি যা যা করছেন সব কিছুর মাসুল কিন্তু আপনি একদিন পাবেন দীপা আজকে চুপচাপ আছে বলে ভাববেন না যে ও শান্ত দরকার পড়লেও কিন্তু বাঘিনীও হতে পারে আজকে শুধু আপনি আমাকে নয় আমার মেয়ে দুটোর দিকেও কিন্তু তাকিয়েছেন আর সেটা কিন্তু দীপা কোনোদিন মেনে নেবে না দীপা সব কিছু সহ্য করতে পারে কিন্তু ওর মেয়েদের দিকে যে তাকাবে দরকার পড়লে সেই তাকানোটাও কিন্তু চোখ উপরে নিতে পারে তাই আমি বলছি আজকে আপনি যে কাজগুলো করছেন একটু ভেবে চিনতে করবেন তাও তো ভালো আপনি আমার পাল্লায় পড়েছেন এই সব কাণ্ডকীর্তি যদি ডাক্তারবাবু জানতে পারেন না তাহলে বুঝতে পারতেন ওনার আসল রূপটা কি থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউর একদম একদম আস্তে আস্তে ডায়লগ তো আমরা শুনে নিলাম এবার একটু গান হবে নাকি একদম ওকে তো এবার কি একটা হিন্দি গান হবে তারপর আবার ডায়লগ আসবো চাপ নেই হিন্দি গান হবে তো ওকে বন্ধুরা কিন্তু ডান্স করে একদম ফুল এনার্জিতে আছে তো তোমরা একটু ডান্স করবে তো বসে বসে আমি উঠতে বলছি না কাউকে ওকে এদিকে মাঝে মাঝে কয়েকজন উঠছে একটু নাচছে আবার বসে যাচ্ছে বেশ ভালো ব্যাপারটা চলো 这个菜、啊。啊 Thank you, thank you so much.